আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত থেকে এখন আমি দুবাই কাজে আসছিলাম, দুবাই থেকে আবার আজমান চলে যাচ্ছি। তো ভাবলাম একটু ভিডিও করি। গরম আইয়া পড়ছে এই দেশে, প্রচুর পরিমাণ গরম। অবশ্যই গাড়ির মধ্যে এসি ছাড়া লাগে। এটা হচ্ছে শেখ মোহাম্মদ বিন জায়েদ রোড। এই রোডে আমি আজমান চলে যেতে পারবো। আর অন্য অন্য রুট আছে, ওই রুটেও যেতে পারবো। বাস এটা হচ্ছে সবচেয়ে বড় ইয়ানি হাইওয়ে রুট। দেশের ভাই লোক সবাই কেমন আছেন? দেশ বিদেশের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই থাকেন আর সঙ্গেই থাকেন।
আজকে হয়েছে আপনার তারিখ, আজকে তারিখ 6 তারিখ, 6 মে 2024, 6 তারিখ। মাসে দুই তিনবার তাকরিবান 1 থেকে 2-3 বার দুবাই আসা লাগে আমার, তাই এগুলা ভিডিও করতে পারি, আর নাইলে আজমানে বেশিরভাগ থাকা লাগে। হাইওয়ে রুট অনেক সুন্দর, বিশাল বড় রুট, যার যার লাইনেতে এতে চলতে আছে, কোনো যায় ঝামেলা নাই। স্পিড লিমিট রেখে চলতেছে, কারণ স্পিড এনে লেখা আছে সাইনবোর্ডে কত স্পিডে যাওয়া যায়।
আলহামদুলিল্লাহ, ভিসা শেষ হয়ে গেছিল গা, ভিসা আবার লাগাইছি নতুন, আকামা কাটাইছে। তো এই দেশে থাকতে হইলে অবশ্যই ভিসা আকামা লাগাইতে হয়, না হলে পুলিশে প্রবলেম করে। তো টেনশন আছিল একটা, আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরে টেনশন মুক্ত। নতুন আকামা আয়া পড়ছে, মেডিকেল করছিলাম, আকামা কার্ড আয়া পড়ছে, ওখানে নিশ্চিন্তে 2 বছর কাজ করা যায়। এখন তো প্রায় আসরের পর, তাই বেলা তো ডুবে, বেলা লেগেছে গা। তো ভিডিও করতে এখন ভালোই লাগে, সুন্দর লাগে ভিডিওটি। আমি এখন চলে যাব লাইন চেঞ্জ করে শেখ আম্মার ব্রিজের উপর দিয়ে আজমানের রাস্তায় ধরে ফেললাম।
এটা আজমানের রোড, ব্রিজের দিয়া ওই পাশে চলে যাবো, ওই পাশে আজমান। আর সিধা চলে গেলে তো রাসেল খাইমা চলে যেতে হবে। রাসেল খাইমা আছে, আবার উম্মুল কুয়াইন, ওইখান থেকে সামনে থেকেও ঘুরে আসা যায়। প্রিয় দর্শক, আমার ভিডিওটিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করেন, কারণ এটা বাংলাদেশের ভিডিও না, সব সংযুক্ত আরব আমিরাতে আছি আমি বর্তমানে এখন। সংযুক্ত আরব আমিরাত মতলব ইয়ানি দুবাই স্টেটে, না দুবাই কান্ট্রিতে। ব্রিজের উপর থেকে দেখেন, ওই দেখেন ছোট ছোট বিল্ডিং, অনেক বিশাল বিশাল বিল্ডিং দেখা যায়, ছোট দেখা যায় বিল্ডিং। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করেন। ভিডিওটা এখন পর্যন্তই, আশা করি ভালো লাগবে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া কামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।